গাইস, নিমকির একটা জিনিস দেখো গাইস, গাইস নিমকির একটা জিনিস দেখো, দেখো তারপর বলছি আমি। নিমকি দেখো গাইস কি করছে দেখো, তারপর আমি বলছি। মামা পুরো তুলে দিচ্ছে। একদিন তো ভোল্ট খেয়ে পড়েই গেছিল। দেখো তারপর বলছি আমি, ভালো করে লাগাচ্ছি। নিমকি নে, নিমকি নে, নিমকি নে, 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 নে। কি করছে, কি করছে, কি করছে নিমকি এটা, নিমকি এটা কি করছে দেখো। নিমকি নেশা হয়ে গেছে। আমি বলছি এই যে ওষুধটা আছে না, এটা হোমিওপ্যাথিক ওষুধ, ঠিক আছে? এটা হোমিওপ্যাথিক ওষুধ, এটা একটা মদের মতন নেশা হয়। তা এই গন্ধটা ও নাকে নিচ্ছে যখনই, তখনই ওরকম করছে। নিমকি, হ্যাঁ নিমকি নেশা হয়ে গেছে। নিমকি একবার করবি, এনে এনে এনে। এটা হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ, মদের মতন গন্ধ তো। নিমকি নে, নিমকি নে, নিমকি নে, নিমকি নে। গাইস করছে, গাইস করছে, আবার করছে, আবার করছে। ঢুকে গেল খাটের মধ্যে, খাটের মধ্যে চলে গেছে। নিমকি আজা সিম্বা। ঠিক আছে গাইস, ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তা টাটা আজকের মতন।